হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই লাইভে যুক্ত হবেন, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো সবার সাথে। এই যে দেখতে পাচ্ছেন,
হয়নি।
নাম কি তোমার? যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখতেছেন আমাদের। মিষ্টি প্রিয় বন্ধুরা, অবশ্যই এই মোহন মুনতাহাকে আপনারা লাইক দিয়ে যাবেন। রান্না করতেছে আমার জন্য, চা রান্না করবে, ভাত রান্না করবে। ও যে অনেক মশা। আসো আসো আসো, কি রান্না করবো আমার জন্যে? চা করো আগে, চা খাবো না।
এই তো করমাগে।
মনটা আগে চা রান্না করবে, আপনারা সবাই দেখতে থাকুন। যারা যারা চা খেতে চান অবশ্যই চলে আসুন আমার কাছে, মনটা আপনাদের সবাইকে চা খাওয়াবে। একটু দেখেন কি করতেছে পিচ্চিটা। আক্তার আলী গুড বয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। বাচ্চাকে দিয়ে ভিডিও বানাচ্ছি, কি আজব তো। আজব কেন ভাই, এখানে কি হইলো আজবের? আক্তার আলী ভাই, আপনার বাসা কোথায়? মিষ্টি প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, দেখতে পাচ্ছেন মুনতাহা ভাত রান্না করতেছে।
বাচ্চাকে যে ভিডিও বানাচ্ছেন এমি, আপনি কানে শোনেন না? কি বলেন হুদাই, কিচ্ছু বুঝি না ভাই। কি বলেন বুঝি না আপনার কথা। মন্থা, কি রান্না করতেছ?
হুম।
কি রান্না করতেছ?
তা।
হ্যাঁ, এখন চা রান্না করতেছে মুনতাহা।
তা।
যে সকল ভাইয়েরা আপনারা চা খেতে চান চলে আসুন।
হুম।
দেখো চা দেখাও, এই তো দেখতে পাচ্ছেন, নিচ দিকে নিচ দিকে দেখাও, দেখাও, এখন দেখাও,
দেখো
দেখাও,
দেখো।
বুঝে দেখাও, চা দেখাও, চা চা দেখাও।
হুম। হুম। দেখা।
খাতিজা আলী, আসসালামু আলাইকুম প্রিয় আপু, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
হুম।
এই দেখুন মুনতাহা আমার জন্য চা দিয়েছেন। যে সকল ভাইরা আপনারা চা খেতে চান অবশ্যই আমার লাইভে যারা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, অবশ্যই আপনাদের সবাইকে চা খাওয়াবো আপনাদের। এই দেখেন চার ভেতর কি কি দিছে মুনতাহা। তারপরে যে এই চুলায় করে ভাত রান্না করবে। হ্যাঁ, এই তো মাছ কিনে নিয়ে যাচ্ছে, এই তো ভাত রান্না করতেছে এটা। যে সকল ভাইয়েরা আপনারা চা খেতে চান অবশ্যই আমার লাইভে এসে কমেন্ট করে জানান। স্বপ্ন মিডিয়া থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা। 620 জন ভাই দেখতেছেন, 620 জন ভাইকে রিকোয়েস্ট করব আমার লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এমনি ধরবি।
মনতা আমার জন্য চা রেডি করছে। যারা যারা চা খেতে চান অবশ্যই আমার লাইভে একটা কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন চা, তারপরে ভাত রান্না করবে। এই তো এই চুলাই ভাতের চাল ঠিক করতেছে। পূজা জি হাই হ্যালো আপু, কেমন আছেন? নাজমুল হোসেন হাই হ্যালো, কেমন আছেন সবাই?
হুম।
মশা অনেক, প্রচুর মশা।
হুম।
তুমি তার কিছু বলো,
হুম।
কি দিয়ে ভাত রান্না করতেছো তুমি?
চাউল।
হ্যাঁ,
চাউল।
না হলো।
চাউল আর কি?
তরকারি।
হুম, কথা বলো না, ওইদিকে দাও তুমি।
তরকারি।
হুম,
এই তরকারি।
কি তরকারি রান্না করতেছো?
তরকারি।
হুম, মাছ নাই, মাছ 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 নিয়ে আসো। 360 জন ভাই বোনেরা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। 300 ভাই, যে সকল ভাইরা লাইভ দেখতেছেন সবাই একটু লাইভে কমেন্ট করে জানান যে কোথা থেকে লাইভ দেখতেছেন। হ্যাঁ, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
ওটি দেখাও কয়েকটা মাছ নিয়ে আসলাম।
আব্দুল হাসান, হ্যালো ভাই, কেমন আছেন?
খাবা?
কিনে আসলাম মুনতাহা? দেখাও মাছ, দেখাও দর্শককে মাছ দেখাও,
বড়ি।
দর্শক বিন্দুকে মাছ দেখাও, দেখাও এখানে দেখাও, এখানে ক্যামেরা দেখাও। এই যে মুনতাহা মাছ কিনে নিয়ে আসলো বাজার থেকে, তারপর ভাত উঠাই দিছে, ভাত হচ্ছে। তাড়াতাড়ি আসো।
বনি অবনি বনি অবনি।
মুনতাহা, রান্না কত দূর? আর অল্প একটু রান্না। এই তো দেখেন ভাত রান্না হচ্ছে, ভাত রান্না করতেছে মুনতাহা।
খাবা?
কি মোটা বাবা, মোটা
দেখছো কত বড় বড় মশা, আমাকে তো ধরছে মশা।
কুন্তি
এই পায়ে পা আমার খায় ফেলতেছে মশা।
মার্বেল পাই না,
আমি মেরে পাই না
আমি মার্বেল পাই।
মশা, মারা পাও তুমি। মুনতাহা রান্না করতেছে আর মশা ধরতেছে মুনতাহাক।
বাবা থই কুমা তালা মার মার।
মুনতাহা সবাইকে একটা হাই দাও তো, আমাকে একটা হাই দাও তো, একটা হাই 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 দাও।
এ থালায়
একটা বাড়তেছেন। ভাত রান্না কত দূর?
আর তরকারি আর ভাত হয়ে যাচ্ছে। এখন
এদিকে আসো। এই তো আর একটা পিচ্ছি
এটা মেয়েটা
মেহজাবিন চৌধুরী। মেহজাবিন এদিকে আসো,
এটা মেয়ে
এদিকে আসো মেহজাবিন, এদিকে আসো।
এখন বাড়ি এখন আলো কি টান দিব,
মেলা কিছু রান্না করবা?
এখন ডালান দিব, ডালান দে এলে খাইয়ে গো।
খালি ডাল আর ভাত হবি? হ্যাঁ হ্যাঁ, ডাল আনবি, ডাল আর ভাত আনবি। এতগুলো মানুষ ডাল আর ভাত আনবি।
থাক আসো, রান্না করে দেখাও সবাইকে।
খাবা না?
মেহজাবিন এদিকে বসো,
এখন খাবার দেবো, খাবার খাই।
তুমি রান্না শেষ করো আগে, তারপর মাছটা রান্না করে তুলে দাও, মাছ রান্না তুলে দাও।
মাছ রান্না করবো।
এমনি লুৎফর ইসলাম ছাগল ছাগল কি বলেন এসব ভাই আপনারা?
হচ্ছে মেলা উঠুন হয়ে গেছে। হুম হুম
বাচ্চাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না, আমি তাই এদের শৈশবের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। শৈশবে কতই রকম স্মৃতি। চা রান্না করতেছে দেখেন।
তা হয়ে গেছে।
এ দাঁড়ালে হাতে কুমা হাত লোকলে খালা নেমা
নমস্কার দাদা, কেমন আছেন? Hi hello, I like it. Liton Mondal army, army ভাই কেমন আছেন?
এই যাবে না আরে পিচ্ছি দাদা হামার
এটা কি রান্না করতেছে রে?
মা
মাছ রান্না করতেছে মুনতাহা। যারা যারা মুনতাহার মাছ রান্না খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লবণ দিই হয়ে যাচ্ছে
Very good. Liton Mondal army ভাই, আপনার বাসা কোথায়?
বাড়ি।
বিকাশ পাল জিএন, কি লেখছেন ভাইয়া, কিছু বুঝি না।
এটা তোমার এই হুমটা
আসসালামু আলাইকুম। এই দেখতে আবার আসলাম। এটা কি চা দিছো?
তা খাবার করতে লাগছে।
আমি উনকে হয়েছিলাম, আমি চল আমার গেলাম গেলাম আমার ভাই বোটারটা নিয়ে তুলে ওটি বসালো। আমি গেছি বাবা সে অবস্থা, মানুষ কি হঠাৎ করে পড়ে যায়। আইসা হঠাৎ করে উনকে হলে উনকে হচ্ছে আমি বগরো যাই এরা বাবা লড়ে ভাই নে ওই এল গুন দিতে ঠ্যাং মেলে বসনু।
দেখি রান্না শেষ করো, রান্না শেষ করো তাড়াতাড়ি।
হয়ে গেছে।
খাবার দাও এখন, এটি সামনে খাবার দাও। চা টান দাও, চা টান দাও।
এখন খাবারকে খাবার দিব।
আসসালামু আলাইকুম। খাবার দিচ্ছে মুনতাহা আমাকে। কি কি রান্না করছো? স্বপ্ন মিডিয়া থেকে আপনাদেরকে আবারও জানাই সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
এটা ডাল, এটা ভাত, এটা তরকারি।
কি কি রান্না করছো?
এটা ডাল, এটা ভাত, এটা তরকারি।
এদিকে এসো, ক্যামেরার সামনে দেখাও। তুমি তুমি দেখাও আর বলো কোনটা কি।
এটা তরকারি, এটা এটা ভাত আর এটা এটা ডাল, এটা এটা তরকারি।
এখন খাবার দাও।
আইটি খাবার হয়ে গেল।
তো দেখেন খাবার দিচ্ছে, ভাত রান্না করছে, ভাতের সাথে তরকারি দাও। এখন মাছ কো?
মাছ মাছ দিচ্ছি,
মাছ দাও, ডাল দাও, মাংস দাও।
মাছ ডাল তো দিলাম, মাংস রান্দি করিনি, মাংস রান্দি বাকুন।
এই দেখুন
এটা আমি বাড়ি, এটা আমি খাবি না মনে হয়, না খাই খাই। মাংস নাচছি, গুড় আনি।
গোত্ত নিয়ে এসো, গোত্ত। মাংস রান্না করবে, তারপর আবার খাবার দেবে। আমি বলার পর তারপরে সে রান্না করে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমার মাছ বল পাচ্ছি রান্না করব। বলো ডিম ভাজা, এই বলো ডিম আগে বলো ডিম ভাজি করি।
ডিম রান্না করতেছো? আস্তে আস্তে অন্ধকার নেমে আসতেছে।
আমি করতে রান্না করি, তখন ডিম আনি, ডিম
ডিম রান্না দেখি, তোমার ডিম রান্না দেখি।
ডিম আনি এখন।
ডিম নিয়ে আসো, ডিম নিয়ে আসো। প্রচুর মশারে ভাই। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা। স্বপ্ন মিডিয়ার যে সকল ভিডিও আপনারা দেখেন মাসুম বাচ্চাদের, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই শেয়ার করে দিবেন। লাইভটি যারা যারা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। ইদানিং আপনারা আমাকে সাপোর্ট করতেছেন না বিধায় আমার পেজটা ডাউন বেড়ে গেছে, আমার ইউটিউবটা। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের যারা ছোট ইউজার আছেন, যারা ভিডিও শেয়ার নিতে চান বা ভিডিও প্রমোশন এরকম কিছু করতে চান, অবশ্যই আমাকে জানাবেন। আপনাদেরকে সবাইকে হেল্প করার চেষ্টা করব যারা ছোট ইউজার আছেন। দেখুন এখন মুনতাহা মাংস রান্না করতেছে। মুনতাহা কি রান্না করতেছো রে?
ডিম
মাংস?
মাংস আছে।
মাংস হয়েছে, এখন ডিম রান্না করতেছে।
নামাই হয়ে গেছে। এই বাড়ি এখানে গুছি, তারপরে পাও দিলি, পাও দিলি।
প্রচুর মশা মুনতাহা, মশা।
আগেই নয়, পরে।
রোমানা বেগম, রোমানা বেগম হাই হ্যালো, কেমন আছেন?
নিয়ে দে মা।
এমডি ইনামুল ভাই কেমন আছেন? এই যেটা আমি আপনাদের ভাই।
5 টাকা
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমার ভিডিওগুলো আপনারা যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে শেয়ার করে দিবেন।
টাকা নিয়ে খাবার দিয়ে দামু। হ্যাঁ, খাবার দিয়ে দামু, খাবার দিয়ে।
খাবার দিবা?
হ্যাঁ,
সব রান্না হচ্ছে?
কোথাও আপনার হয়ে গেল।
সব রান্না করছো?
হ্যাঁ, হয়ে গেল। এখন ডিম দিব ওখানে।
ডিম দিচ্ছে মুনতাহা,
দেখলাম এখানে ডিম।
মাংস দিচ্ছে।
হুম
এই যে দেখতে পাচ্ছেন মাংস। প্লেট কো প্লেট,
হুম
প্লেটের উপর আরেকটা প্লেট দাও। আমার নাম পাভেল ইসলাম ভাই। মাওলানা নূর ইসলাম হাই হ্যালো। প্রিয় ভাইরা সবাইকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।
বাহ,
দেখতে পাচ্ছেন মুনতাহা রান্না করতেছে, এই তো খাবার দিচ্ছে, খাবার। Mini kitchen hi hello.
এইটাতে এটা দিলাম।
এটা কি দিলে? এটা
এটাই তো আমি দিতাম না।
আপনার বাড়ি কোথায়? আজানটা শেষ হোক, আমি তারপর আপনাদের সাথে কথা বলতেছি ইনশাল্লাহ।
মোটা মোটা গাড়ি বলে পাঠাবো।
খাবার দাওয়া শেষ? শেষ।
এখন কি কি আছে?
ঠিক আছে, তাহলে এখন এলে তুলো এখন। হ্যাঁ খাই আমি, হ্যাঁ খাই শেষ। এখন তোলো তুমি, এলে তুলে চলে যাও, বাইরের দিকে যাওয়া লাগবে এখন।
পিলকি দিয়া দিই পিলকা আগেই নয় আলো খেতে যাবে।
হ্যাঁ
আমি দেখছি
যাও তো, যাও তো, যাও।
পরে বাজবে।
বড় ফোন।
সুন্দর হয়ে যাচ্ছে। তা দেখাবে না মেরে তোমার ভাত খাও।
মেজামিন দেখি তাকাও তো, তাকাও।
ওটা আমার একটা ছবিটা রাখো। এটা দিয়ে খাই নাকি তো
টাটা দাও, টাটা দাও, এটা মনতা টাটা দাও। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।